বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালাল্লাহু সুবহানাহু ওয়া তাআলা, মা আসাবা মিন মুসিবাতিন ইল্লা বিইযনিল্লাহ ওয়া মান ইউমিন বিল্লাহি ইয়াহদি কলবাহু আল্লাহু বিকুল্লি শাইইন আলিম। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের উপর যে হালত অবস্থায় আসুক না কেন, এটা আল্লাহ তাআলা একটা পরীক্ষা, সেটা কোনো মানুষের দ্বারা হোক অথবা অটোমেটিকলি হোক, আল্লাহ তাআলা আমাদেরকে যে পরীক্ষার মধ্যে এখন আনছেন, এখানে আমাদের সবর করতে হবে, বিপদগ্রস্ত মানুষদের পাশে দাঁড়াইতে হবে, যে যেখান থেকে পারি। বলে যে শত্রু শত্রু জায়গায় আছে, কিন্তু এখন বিপদগ্রস্ত যারা, তাদের শত্রুতাকে ভুলে গিয়ে সবাই তাদের পাশে দাঁড়াইতে হবে। কোনো রাজনৈতিক ইস্যু এখানে আনা যাবে না। এই বিপদ থেকে উদ্ধারের পরে আরও অনেক কাজ রয়েছে, বাড়িঘরের বাসস্থান এগুলা ঠিকঠাক করা, রাস্তাঘাট নির্মাণ করা, অনেক সমস্যা আমাদের মধ্যে রয়ে গেছে। ওইগুলা সব কিছু ঠিকঠাক করে তারপরে রাজনৈতিকভাবে, সামাজিকভাবে এর প্রতিকারের ব্যবস্থা করতে হবে, পার্শ্ববর্তী দেশের সাথে আলোচনা করতে হবে, যেভাবে ব্যবস্থা করা যায় আন্তর্জাতিক মহলে, কিন্তু সেটা পরে। এখন আলোচনা সমালোচনা, এর ওর ভুল ধরা সব কিছু ব্যতি রেখে আমরা সবাই পাশে দাঁড়াই। এবং আমরা অনেকে ইতিমধ্যে অনেক জায়গায় শোনা যাচ্ছে প্রচুর টাকা পয়সা উঠতেছে, অনেক উঠতেছে, এগুলা সামগ্রিক বিচারে কিছুই না। এগুলা ধরেন একটা উদাহরণ, যেমন এই দুর্যোগ পরবর্তী সময়ে যদি মানুষের বাসস্থানের ব্যবস্থা করতে হয়, এক একটা মানুষকে যদি 1 লক্ষ টাকারও বাসস্থানের ব্যবস্থা করে দেওয়া হয়, একটা গ্রামে 100টা ঘরের বাসস্থানের ব্যবস্থা করলে কিন্তু 1 কোটি টাকা চলে যাবে। তো একটা গ্রামেই শত শত বাড়ি থাকে, সেখানে আজকে 12-14টা জেলা, আরও এখন বিভিন্ন জেলা হুমকির সম্মুখীন। ইন্ডিয়ার বিভিন্ন সাইডে এখন অবস্থা খুবই খারাপ, তারা ওইসব সাইডেরও বাঁধ খুলে দেওয়ার, সুইচ গেট খুলে দেওয়ার জন্য বারবার বলতেছে। কখনো না জানি আরও বিভিন্ন সাইডে আরও ক্ষতিগ্রস্ত হয়। আর যে জেলাগুলোতে হয়েছে এগুলার অনেক জায়গায় পানি আরও বাড়তেছে। তো এক তো আমাদের সবাই সবার পাশে দাঁড়াই, সবাই সবাইকে হেল্প করি, ইনশাল্লাহ হচ্ছেও তাই, আল্লাহ শুক্রিয়া। আল্লাহ এই ওসিলাতেও আমাদেরকে এক করতেছেন আশা করি। এবং পাশাপাশি যে যেভাবে পারি নামাজ কাজা না হয় নামাজ এহতেমামের সাথে পড়তে থাকি, পানির মধ্যে ইশারায় হলেও নামাজ আদায় করি, বন্যার পানি পাক অজু করি, গোসল করি। আর পাশাপাশি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই দোয়াটা বেশি বেশি পড়তে থাকি, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলা দ্রুতই পরিবেশ ঠিক করে দিবেন ইনশাআল্লাহ। আর সবাই সবার উপকার করি, সাহায্য করি। আর এখন সমালোচনা আর এগুলাকে দূরে রাখি। এবং কেউ, সবার অনুরোধ যে আপনারা কেউ হাসি ঠাট্টা করবেন না, কারণ বিপদের সময় অনেক কিছু, অনেক সময় অনেক কিছু ব্যঙ্গ করা হয়, এগুলা করবেন না। বিভিন্ন দেশের, পার্শ্ববর্তী দেশে অনেক চ্যানেলও ব্যঙ্গ করতেছে, আসলে এগুলা করা ঠিক না। আজকে একজন বিপদে পড়ছে, আজ কালকে আমি পড়ব। আর এই বিপদটা অবশ্যই আমাদের কোনো গুনাহের কারণে অথবা কোনো ভুলের কারণে হচ্ছে, আমরা সেগুলা থেকে তওবা করি, আর ভুলগুলো যেন আর সামনে না হয় সেজন্য চেষ্টা করব। আর বিপদে পড়লে মানুষ অনেক সময় আল্লাহ তাআলার উপরে নাখোশ হয় অথবা অনেক অভিযোগ করে। আমরা এদিকে সতর্ক থাকব যে আল্লাহ তাআলা আমাদেরকে বিপদ দিয়েছেন বড় জান্নাত দেওয়ার জন্য, আমাদেরকে শুধরানোর জন্য, আমাদেরকে পরিবর্তন করার জন্য, এক করার জন্য। কিন্তু আমরা যত বিপদে পড়ি না কেন এমন কোনো কথা না বলি যাতে আমাদের ইমান চলে যায়। মানুষ অনেক সময় বিপদে পড়ে এমন এমন কথা বলে যার দ্বারা তার ইমানই চলে যায়। তো দুনিয়ার কষ্টের মতো কষ্ট হইলো, ইমানটাও হারাইলাম, এহকালও গেল পরকালই গেল। এরকম যেন আমাদের না হয়, আমরা সবরের সাথে থাকি, আল্লাহ তাআলার কাছে চাইতে থাকি, ইনশাআল্লাহ তাআলা অবশ্যই আল্লাহ তাআলা এই বিপদ থেকে আমাদেরকে উদ্ধার করবেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।